পবিত্র ঈদুল ফিতরের মুক্তির অপেক্ষায় থাকা চক্কর তিনশো দুই সিনেমায় অভিনয় করেছেন তরুণ অভিনেত্রী শরীফ ফারজানা বুশরা। এই সিনেমা দিয়েই বড় পর্দায় অভিষেক ঘটছে তার। এতে লিমা নামের এক তরুণীর চরিত্রে অভিনয় করেছেন বুশরা। চরিত্রটি নিয়ে তিনি বলেন, লিমা চরিত্রটি বেশ জটিল এবং আমার করা এখন পর্যন্ত সবচেয়ে কঠিন চরিত্রগুলোর একটি। বাইরে থেকে এসে সে একদম সাধারণ, কিন্তু জীবনের এক অদ্ভুত চক্কর তাকে এমন এক পরিস্থিতির মুখোমুখি করে সেখান থেকে বের হওয়া সহজ নয়। চরিত্রটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ লিমার আবেগগুলো শুধু অনুভবই করা নয়, তা পর্দায় জীবন্ত করে তোলাটাও ছিল আসল পরীক্ষা। সিনেমাটি পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। এতে এতে মোশাররফ করিম সহ আরও অনেকে অভিনয় করেছেন। বুশরা বলেন, জীবন ভাইয়ের গাইডেন্স অর্থাৎ দিক নির্দেশনা আর মোশাররফ করিম ভাইয়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ ছিল। প্রথম দিনের শুটিংয়ে একটু নার্ভাস ছিলাম, কিন্তু মোশাররফ ভাই এত সহজভাবে আমাদের সঙ্গে মিশে গেলেন যে নার্ভাসনেস কোথায় উড়ে গেল টেরই পাইনি। তিনি শুধু একজন কিংবদন্তি অভিনেতাই নন, বরং একেবারে সহায়তাপূর্ণ কো আর্টিস্টও। তার সঙ্গে কাজ করতে পারা, তার কাছ থেকে শিখতে পাওয়া, এটা আমার জন্য বড় একটা প্রাপ্তি। বুশরা বলেন, ছবিটি শুধু আমার বড় পর্দায় অভিষেক নয়, এটিতে আমার প্রথম অভিনয় ক্যারিয়ার শুরু। তাই চক্কর তিনশো দুই আমার কাছে বিশেষ কিছু।